যাই হোক, দেখেন কৃষি করারই এখন এই যে ক্ষেতের ঘাস বাছবো, ক্ষেত পরিষ্কার করব। কৃষি করতে হলে ক্ষেতের প্রতি শ্রম দিতে হয়, ক্ষেতের প্রতি ক্ষেতের প্রতি শ্রম দিতে হয়। কিভাবে ক্ষেত পরিষ্কার করি দেখেন, এটা সবাই অবশ্যই জানেন যারা কৃষি করেন। এই তো নিচে
হুম।
হলো হলো কৃষি করতে হলে এই যে গাছগুলান এগুলান বাইসা দিতে হবে, তাহলে ক্ষেতের ধান বালইব। হলো আপনি ক্ষেত যদি পরিষ্কার করেন, ক্ষেত পানি দেন, তাহলে আপনার ক্ষেত সুন্দর হবে। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর এই গাছগুলান বাঁচতে হবে। গাছ যদি না বাঁচেন তাহলে ক্ষেতের ফলন ভালো হবে না। তবে এইভাবে পরিষ্কার করতে হয়। ছয় মিনিট করিস। এইভাবে পরিষ্কার করতে হয়, গাছ বাঁচতে হয়, তাহলে গিয়ে ক্ষেতেরই হবে একটা ইয়া সুন্দর হইব। মনে করেন ক্ষেত যদি পয় পরিষ্কার না করেন তাহলে ক্ষেত সুন্দর হইব না। তো এই যে আমি বাঁচতেছি, এই যে আমার আব্বাই বাঁচতেছে, হুম, তো এই যে আমার আব্বাই বাঁচছে, হয়েছে হয়েছে, হুম, এই যে আমিও বাঁচতেছি। মনে করেন যদি না বাইসা দেই তাহলে কৃষি অবশ্যই কিছু করা ভালো। যাই চাকরি চুকরি করেন, সব কিছু করেন, পাশাপাশি একটু টাইম বার কইরা কিছু তরি তরকারি কৃষি করবেন, নিজের জন্য ভালো, খাওয়ার জন্য ভালো। আসলে আমরা তো এখন দিনকে দিন তো কৃষি ভুলেই গেছি। এখন আগের মতন কৃষি তো আর মানুষে করে না। আগে তো মানুষ কৃষির উপর নির্ভরশীল আছে, কৃষি করতো মানুষ, এখন তো এটা ভুলেই গেছে। যাই হোক, আল্লাহ দিলে ফলন ভালো হইতেছে, ধান খুবই সুন্দর হয়েছে, ভালো হয়েছে, মোটামুটি এই করতেছে।
পাঁচ মিনিট হয়েছে।
হয়েছে হয়েছে।
হুম,
আচ্ছা,
আর কিছু কইতো না?
হুম, রাখছস?